আসসালামু আলাইকুম, আমি খোকন মিয়া বলছি। আমার বাড়ি ব্রাহ্মণগাঁও, কেরানীগঞ্জ থানা, কোন্ডা ইউনিয়ন। বিগত ওই বৃহস্পতিবার আমার মেয়ের নাম হাফসা, আর যে শিক্ষিকা, ওই শিক্ষিকার সাথে ই ছিল, মানে মাদ্রাসা পড়াইতো হলো সুমাইয়া। সুমাইয়া জাজিরা মাদ্রাসা পড়াইতো। এক বাসা হইল শিবু মার্কেট, পিটালিপুল কবরস্থানের এখানে বাসা তার। তার বাসায় গেছি আমি। পরে আমি ফতুল্লা থানায় ই করছি, একটা অভিযোগ করছি, কেরানীগঞ্জ থানার একটা জিডি করছি। করার পরে আমি ওনার বাসায় গেছি, টিম নিয়ে পুলিশ নিয়ে গেছি, গিয়া খুঁজছি মেয়েরে, ওর বাসায় পাই নাই। ঠিক আছে, মানে আমি জানি না আমার মেয়ে বেঁচে আছে না কি হয়ে গেছে, আমি বলতে পারবো না। অনেক পুলিশ এটা ই করতে আছে কিনা, আমি সরকারের কাছে এটা ই করি, আমার মেয়েটা যেন আমি ই করে সুষ্ঠুভাবে আমি তাড়াতাড়ি আমার মেয়েটাকে পাই।